আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাদের পেজ বা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসেনি এবং যাদের লক করা আছে তাদের কি হবে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সবকিছু জানাই দেব। সো দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আছে। যদি আপনার আইডি বা পেজে এরকম একটা সেটআপ আসে তাহলে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। মূলত আমরা সাধারণভাবে এটা জানি যে যখন আমাদেরকে সেটআপ দিবে তখন আমরা মনিটাইজ পাবো। বাট আজকের ভিডিওতে আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখাবো, যে বিষয়গুলো আপনারা এখন পর্যন্ত কি মানে আপনারা চেক করেন নাই যে আপনার পেজটা কিরকম আছে বা আইডিটা কিরকম আছে, দেন যদি লক থাকে তাহলেও আপনি সেটা পাবেন কিনা, সব ডিটেলস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। সো আমরা প্রপারলি আমাদের পেজে অবস্থান করতেছি। এখন আমরা এখান থেকে পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। আমরা এখান থেকে পেজ রিকমেন্ডেশনে একটা ক্লিক করে দিলাম। সো পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দেওয়ার পর এটা আমি আপনাদেরকে কেন চেক করে দেখাচ্ছি, এটা যদি আপনার এখানে not recommendable থাকে বা সাসপেন্ড থাকে তাহলে আপনি ওই পেজটাতে কোনোদিনও মনিটাইজ পাবেন না বা আপনার কাজ করেও বৃথা হয়ে যাবে। এ কারণে আপনাকে ভিডিওর মাধ্যমে চেক করে দেখাচ্ছি যাতে আপনার এটা ঠিক থাকে, এবং আপনার যদি এটা ঠিক থাকে তাহলে আপনার ভিডিওটা সাজেস্টে নিয়ে যাবে ফেসবুক। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে suggest page to new people, এবং নতুন নতুন যে অডিয়েন্সগুলো আছে তারা আপনাদের ভিডিওগুলো দেখবে। এটা তো বুঝতে পারলেন, আশা করি সকলেরই এটা আপনাদের রিকমেন্ডেবলটা আছে। এখন আমরা এখান থেকে কি করব, নিচে আসি, আমরা এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করে দেব। সো মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর এটাও আপনাকে দেখতে হবে ঠিক আছে কিনা, your page active and earning. এখন যদি আপনার পেজটা অ্যাক্টিভ না থাকে, অ্যাক্টিভিটি মানে ফেসবুক না বোঝে, তাহলে কিন্তু আপনার পেজটাতে আপনি মনিটাইজ পাবেন না। এখানে কারণ not yet eligible দেখায়, সো ওইটা যদি থাকে রেড কালার মানে সাদা কালার যদি থাকে এখানে, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা কি অন হবে না বা আপনি সেটা পাবেন না। কোনো ধরনের ফেসবুক আইডি বা পেজে যদি ইস্যু থাকে তাহলে ফেসবুক থেকে মনিটাইজ পাওয়াটা একটা কঠিন হয়ে যায়। সো এগুলো তো আপনি জানতে পারলেন। এখন আমরা এখান থেকে কি করব, এই যে see what tools available option রয়েছে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কোন কোন সেটআপগুলো এখানে আছে। যে সেটআপগুলো পাবেন সবগুলো ইয়োর টুলসে থাকবে, আর সেটআপ না পাইলে আপনাদের এখানে কিন্তু লক করা থাকবে। সো আমি আপনাদেরকে বলছি যে যদি লক থাকে আপনার এখানে তাহলে একত্রিশে আগস্ট আপনার কি হবে, আপনি কি মনিটাইজ পাবেন? সো এটা আপনাদেরকে বোঝাচ্ছি। সো কথা হচ্ছে যদি এখানে লক থাকে বা আনলক থাকে এটাতে কোনো বিষয় আসে না, কারণ ফেসবুক যে মনিটাইজেশনটা দেয় তারা কিছু অ্যাকাউন্ট তারা ফলো করে এবং অ্যাকাউন্ট রিসার্চ করে যে আসলে এই অ্যাকাউন্টগুলো যোগ্য মনিটাইজ পাওয়ার, এই পেজগুলো যোগ্য মনিটাইজ পাওয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফেসবুক মনিটাইজেশনটা দেয়, মানে সেট আপটা পাঠিয়ে দেয়। তবে এখানে যেহেতু পাঁচটা কাজ করতে বলছে, এই পাঁচটা কাজ করার মাধ্যমে ফেসবুক থেকে সকলেই মনিটাইজ পাচ্ছে, আপনিও কিন্তু মনিটাইজ পেতে পারেন।
সো প্রথম কাজ হচ্ছে এখানে দেখতে পারবেন এলিজিবল ফেসবুক ভিডিও। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এলিজিবল ফেসবুক ভিডিও, মানে যেহেতু ভিডিওসের কথা বলছে তার মানে এখানে লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিও কোনটা? তিন মিনিটের উপরে। এখন যদি আপনি শুধু রিলস আপলোড করে থাকেন, মানে একটা লং ভিডিও দেন না, তাহলে কিন্তু ভাই মনিটাইজ পাবেন না আপনার। মানে যদি লক থাকে, আনলক থাকে, তাহলে কিন্তু মনিটাইজ পাবেন না। এখন যদি শুধু রিলস আপলোড করেন সেটাও হবে না, বা শুধু যদি ফটো নিয়ে কাজ করেন সেটাও হবে না, যদি স্টোরি নিয়ে কাজ করেন বা টেক্সট নিয়ে কাজ করেন সেটা হবে না। আপনাকে অবশ্যই এখান থেকে যে পাঁচটা দিয়েছে এই পাঁচটা প্রতিদিন আপলোড করতে হবে, প্রতিদিন একটা করে লং ভিডিও। এবং আপনারা এখান থেকে প্রতিদিন একটা করে রিলস আপলোড করবেন, প্রতিদিন একটা করে ফটো, প্রতিদিন স্টোরি। স্টোরি সুতরাং অটোমেটিকলি চলে যায়, আপনার সেটিং করা থাকে। এবং এখান থেকে একটা করে টেক্সট আপলোড করবেন। সো যারা এগুলা মানে মানবেন তারা, আপনি যদি যে কথাগুলো বললাম সেগুলো মানেন তাহলে কিন্তু আপনি এই সেট আপটা পেয়ে যাবেন। হুট করে দেখবেন একদিন আপনার পেজে তারা দিয়ে দিচ্ছে বলতে এই একত্রিশে আগস্টের আগে কিন্তু পাবেন। এবং একত্রিশে আগস্টের পর ফেসবুক আরো নতুন আপডেট আনতেছে, যে আপডেটটা অনেকটাই আপনাদের কাছে কঠিন মনে হবে, কারণ ফলোয়ার্স কমপ্লিট করতে হবে। ফলোয়ার্স অনেকেরই পেজে আইডি বা পেজে নেই, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতেছি, যেহেতু এখনো সময় আছে, আপনারা নিয়মিত এই পাঁচটা কাজ করুন, long video, reels, photo, story, text এগুলো কাজ করে যান, তাহলে দেখবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পেয়ে যাবেন। যদিও লক থাকুক তাও কিন্তু সেটা পেয়ে যাবেন, আর যাদের আনলক আছে তারাও কিন্তু সেটা পেয়ে যাবেন। তবে এগুলো গুরুত্ব সহকারে আপনাকে পোস্ট করতে হবে। ধন্যবাদ।